নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো S নামের মানুষদের 2025 সালের আগস্টের 25 থেকে 31 তারিখ পর্যন্ত সময়কাল কোন কোন বিপদের সম্ভাবনা রয়েছে, আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে এসেছে যা আপনাদের অবশ্যই মেনে চলা জরুরি। তো বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি S নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার নিকটবর্তী যদি কোনো S নামের ব্যক্তি থেকে থাকেন তাদের মধ্যে শেয়ার করে রাখবেন যাতে তারাও উপকৃত বোধ করেন। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। আগস্ট মাসের শেষ সপ্তাহ অর্থাৎ 25 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা S নামের মানুষদের জন্য কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। এ সময় আকাশের গ্রহগত অবস্থান ও নক্ষত্রের পরিবর্তন তাদের জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি করতে পারে যেখানে সতর্ক না থাকলে বিপদের সম্ভাবনা বাড়বে। বিপদ মানেই কেবল দুর্ঘটনা নয়, এখানে আর্থিক ক্ষতি, সম্পর্কের ভাঙন, কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মানসিক চাপে সিদ্ধান্তহীনতা কিংবা স্বাস্থ্যের অবনতি সবকিছু মিলিয়েই এক ধরনের অস্বস্তিকর পরিবেশ গড়ে উঠতে পারে। S নামের মানুষরা সাধারণত বুদ্ধিমান, দৃঢ়চেতা, তবে কখনো কখনো তাড়াহুড়ো করে ফেলার প্রবণতা থাকে। এই প্রবণতাই আগস্ট মাসের এই সময় তাদের জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। এই সপ্তাহে গ্রহের চলন অনুযায়ী বলা যায় শুক্র ও শনি কিছুটা প্রতিকূল অবস্থায় থাকবে, আবার মঙ্গলও কিছুটা বিরূপ প্রভাব ফেলতে পারে। শুক্র সম্পর্কের ক্ষেত্রকে প্রভাবিত করে আর শনি দেরি ও প্রতিবন্ধকতা তৈরি করে। ফলে যারা ব্যক্তিগত সম্পর্কে আছেন, বিশেষ করে দাম্পত্য বা প্রেমের সম্পর্কে, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। একটি ছোট্ট ভুল বাক্য বা অকারণে রাগ, অহংকার বা অভিমান বড় ঝগড়ার রূপ নিতে পারে। আর মঙ্গলের প্রভাবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া বা কারো সাথে সংঘর্ষে জড়িয়ে পড়া ঝুঁকি বাড়ে। ফলে এ সময় ঠান্ডা মাথায় কথা বলা, কাউকে আঘাত না দেওয়া এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি হয়ে দাঁড়াবে। এ সময় আরেকটি বড় বিপদ হতে পারে আর্থিক দিক থেকে। অপ্রত্যাশিত খরচ, বিশেষত পরিবার বা স্বাস্থ্যের পেছনে অর্থ ব্যয় হওয়ার প্রবণতা প্রবল। অনেক সময় দেখা যাবে একদিকে ঋণ বা ধার শোধ করার চাপ, অন্যদিকে নতুন কোনো খরচ এসে দাঁড়িয়েছে। যাদের ব্যবসা আছে তাদের জন্য সময়টা সতর্কতার। কারো সাথে পার্টনারশিপের কাজ করলে বিরোধ বা মতভেদ তৈরি হতে পারে। আবার বাজারে বড় বিনিয়োগের পরিকল্পনা করলে তা আপাতত স্থগিত রাখাই ভালো, কারণ অগোচরে কোনো প্রবণতা বা প্রতিশ্রুতি ভঙ্গের ঝুঁকি থাকতে পারে। কর্মজীবনের দিকে তাকালে দেখা যাবে সহকর্মীদের মধ্যে কেউ কেউ হিংসা বা প্রতিদ্বন্দ্বতার মনোভাব নিয়ে আপনার পথে বাধা দিতে পারে। আপনার সাফল্যকে খাটো করে দেখানোর চেষ্টা হতে পারে কিংবা আপনার নামে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ভুল অভিযোগ পৌঁছাতে পারে। তাই আগস্ট মাসের এই শেষ সপ্তাহে অফিস বা কর্মক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। কোনো নথিপত্র, ইমেল বা গুরুত্বপূর্ণ যোগাযোগ ভুল যেন না হয় সেদিকে নজর দিতে হবে। সামান্য অসতর্কতা আপনাকে অযথা সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রেও সতর্কতা রয়েছে। S নামের মানুষদের অনেকেই সাধারণত শক্তিশালী, তবে এ সময় মানসিক চাপ থেকে শারীরিক সমস্যায় উদ্ভব হতে পারে। বিশেষত মাথা ব্যথা, অনিদ্রা, রক্তচাপ ওঠানামা বা হজমজনিত অসুবিধা দেখা দিতে পারে। আবার যাদের আগে থেকে শারীরিক অসুখ রয়েছে তাদের জন্য অবহেলা করলে বিপদ বাড়তে পারে। তাই এই সপ্তাহে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, পরিমিত খাবার খাওয়া এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অপরিহার্য। এছাড়া ভ্রমণজনিত বিপদের সম্ভাবনা এড়িয়ে যাওয়া যাচ্ছে না। আগস্টের 25 থেকে 31-এর মধ্যে অকারণে দূর ভ্রমণে গেলে সমস্যা দেখা দিতে পারে। যানবাহনের সমস্যা, দুর্ঘটনার ঝুঁকি বা দেরি সবকিছুর সম্ভাবনা থাকবে। তাই অতি প্রয়োজন ছাড়া দীর্ঘযাত্রা এড়িয়ে চলা ভালো। এই সময় ভ্রমণ করতেই হলে আগে থেকে সমস্ত পরিকল্পনা বা প্রস্তুতি নিয়ে বেরোতে হবে। পারিবারিক ক্ষেত্রেও কিছুটা অস্বস্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়িতে সদস্যদের মধ্যে বিশেষত ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে তুচ্ছ কারণে বিবাদ বাড়তে পারে। জমি জমা বা আর্থিক বিষয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে। তাই পরিবারের সাথে কথা বলার সময় সংযমী হওয়া, কারো প্রতি কঠোর শব্দ ব্যবহার না করা এবং নিজের মতামত চাপিয়ে না দেওয়াই শ্রেয়। এতে আপনাদের জন্য খুবই মঙ্গলজনক হবে। সন্তানদের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রেও কিছুটা চাপ তৈরি হতে পারে। যাদের সন্তান আছে তারা সন্তানের ভবিষ্যৎ বা পড়াশোনা নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আর যারা নিজেরাই ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে একাগ্রতা ভঙ্গ হয়ে পড়াশোনায় মনোযোগ কমে যেতে পারে। পরীক্ষার প্রস্তুতিতে অসাবধানতা বা গাফিলতি করলে বিপর্যয় ডেকে আনতে পারে। তাই এই সময় পড়াশোনায় স্থিরতা বজায় রাখা জরুরি। আধ্যাত্মিক দিক থেকে এই সময়টি S নামের মানুষদের জন্য পরীক্ষা স্বরূপ। অনেক সময় মনে হবে কোনো দিকেই শান্তি পাওয়া যাচ্ছে না। অর্থের সমস্যা, সম্পর্কের টানাপোড়েন, কর্মক্ষেত্রের বাধা, স্বাস্থ্যের দুশ্চিন্তা সব একসাথে এসে চাপ সৃষ্টি করতে পারে। এই অবস্থায় অনেকেই নেতিবাচক চিন্তায় ভুগতে পারেন। তবে এই সময়টাকে আত্মসংযম ও ধৈর্যের পরীক্ষা হিসাবে নিতে হবে। নিয়মিত প্রার্থনা, জপ বা মন্ত্র স্মরণ করলে মানসিক শান্তি আসবে এবং বিপদের প্রভাব অনেকটাই কমে যাবে। বিশেষ সতর্ক বার্তা রয়েছে, এই সময় কারো প্রতি অতি বিশ্বাস করবেন না। বন্ধুর মুখোশে শত্রু লুকিয়ে থাকতে পারে। কারো মিষ্টি কথায় বা প্রলোভনে পা দিলে বড় ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কাজেই যে কোনো নতুন প্রস্তাব বা সম্পর্ক যাচাই না করে গ্রহণ করবেন না। বন্ধুগণ, এই সময় আপনারা যাকে ধার দিয়েছিলেন তার কাছে ধার চাইতে গেলেও বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে, কারণ সে মনে মনে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এবং যে সকল বয়স্ক S নামের জাতক কিংবা জাতিকারা রয়েছেন তারা অবশ্যই চলাফেরার ক্ষেত্রে অতি সাবধানতা অবলম্বন করে চলবেন। হঠকারিতায় আপনার কোনো সিদ্ধান্তে আপনার জীবনে ক্ষতি আসতে পারে, কিংবা আপনার খাদ্যের বিষয়টি বিশেষভাবে আপনাদের লক্ষ্য নজর করে চলতে হবে। অর্থাৎ বন্ধুগণ, আপনারা যদি আপনার শরীরের ক্ষতি হবে জেনেও এমন কোনো খাবার খেয়ে ফেলেন তাহলে আপনার জীবনের চরম ক্ষতি আপনারা এক্ষেত্রে করে ফেলতে পারেন। তাই অবশ্যই এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। এবং আপনাদের গৃহে যদি কোনো ছোট সদস্য থেকে থাকে তাদের খুব লক্ষ্য নজর করে রাখার চেষ্টা করবেন, কারণ ছোট সদস্যদের ক্ষতি হয়ে গেলে আপনাদের এবং আপনাদের পরিবারের মধ্যে এক বিপর্যয় নেমে আসার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো বন্ধুগণ, আগস্ট মাসের 25 থেকে 31 তারিখ পর্যন্ত S নামের মানুষদের জন্য বিপদের সম্ভাবনা রয়েছে বিভিন্ন দিক থেকে। সম্পর্ক, আর্থিক ক্ষেত্র, কর্মক্ষেত্র, স্বাস্থ্য, ভ্রমণ ও পারিবারিক বিষয়ে। তবে এগুলো সবই সম্ভাবনা যা সতর্কতার মাধ্যমে অনেকটাই এড়ানো সম্ভব। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা, নতুন বিনিয়োগ থেকে বিরত থাকা, পরিবারের সাথে শান্তিপূর্ণ যোগাযোগ বজায় থাকা এবং নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া, এসব মেনে চললে বড় বিপদ কাটিয়ে ওঠা সম্ভব। তো বন্ধুগণ, এই সময়টাই মনে রাখতে হবে, বিপদ মানেই ধ্বংস নয়, বরং সতর্কতার মাধ্যমে নতুন শিক্ষা নেওয়ার সুযোগ। তাই ভয় না পেয়ে বরং ধৈর্য, প্রার্থনা ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে এড়িয়ে চলুন। আগস্টের এই শেষ সপ্তাহে চ্যালেঞ্জ যতই আসুক না কেন তা আপনাকে আরও অভিজ্ঞ ও শক্তিশালী করে তুলবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী S নামের জাতক কিংবা জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, শেষ আরও কিছু কথা বলে রাখি। বন্ধুগণ, আপনারা যদি এরকম আর কোন নামের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।